চাপিটা বন্ধ করে রাখতে রাখতে তো নানা লগে ঢুকা বলটা তো।
কাপ্তান বাজার তাজ রোশন জামে মসজিদ। আমি এই মসজিদে ইমামতি করতেছি। আমি ইমামতিকালীন সময়ে এই পর্যন্ত পাঁচ ছবার পানি ঢল আসছিল, হ্যাঁ, কিন্তু এই পরিমাণ পানি না আসার কারণে আমরা স্বাভাবিক একটা অবস্থা নিয়েছিলাম। কিন্তু এত পানি হবে এটা আমরা কল্পনা করি না, যার কারণে আমাদের মসজিদের এই যে জানামাজগুলো সব ভিজে গেছে, মসজিদের কার্পেটগুলো সব ভিজে গেছে। আমরা শুধু কোরআন শরীফ যেগুলো ছিল এগুলো উপরে নিয়ে আসছি। আর আমার ব্যক্তিগত কিছু মাল সামানা আছে, এগুলো পানিতে ভিজে গেছে। আর কিছু মাল সামানা ফ্রিজ এগুলো উপরে নিয়ে আসছি। হ্যাঁ, আর যতটুকু মানে সম্ভব না এটা মসজিদের ভিতরে রয়ে গেছে। আর গতকাল আসর থেকে আমরা নামাজ পড়তে পারি নাই।
ঘরের সম্পূর্ণ মাল সামানা নষ্ট হয়ে গেছে, দেখছেন? নিশ্চয় কিছু দেখলেন পানি ইয়া কি কমু আর বলার কিছু নেই।
আমরা বলতে আমরা আর কোনো কিছু নেই, আমরা সব বিনাশ হয়ে গেছে, হাজার হাজার বাড়িঘর ডুবে গেছে, মানুষ অনেক কষ্টের ভিতরে ভরে গেছে। কি মাল সামান আমরা পার করতাম পারি না, কোনো কিছু করতাম পারি না, আমরা সহযোগিতা পাইছি না, আমরা কোনোখান থেকে কেউ আগে আইসে না, আমরা কেউ দেখার লাগেও কেউ আইসে না।
বিগত ঢলে আমরা দেখছি দৈনিক এক হাত পানি হয়েছে, কিন্তু এই ঢলে প্রতি ঘন্টায় এক হাত এক ফুট উপরে পানি বাড়তেছে প্রতিনিয়ত, যেটা অকল্পনীয় পানি বাড়তেছে। এটা আমরা কখনো দেখি না। বিগত ঢলের সাথে এই ঢলের কোনো মিল নাই।
আমরা এই পরিস্থিতির ভিতরে পড়ে গেছি, নৌকা দিয়ে অনকাল আমরা বাড়ি ঘরের মাল সামানা যেটুকু সম্ভব আমরা এটি পার করতেছি, নিতেছি। কিছু বাইসা গেছে, কিছু ডুবে গেছে, কিছু বানচুর হয়ে গেছে। আমরা এখন বিরাট বড় সমস্যার ভিতরে আমরা ভরে রয়েছি। আমরা এই বাড়িঘর দুয়ার মাল সামানা আমরা লইয়া আমরা অনেক কষ্টের ভিতরে আছি। আমরা কেউ আমরা সাহায্য সহযোগিতা আমরা করে নাই, এই হলো কথা।